বল করতে গিয়েও আর থ্রো করা হলো না আলিস আল ইসলামের। ব্যাটারের দিকে তাকিয়ে হেসে আবারও ফিরে আসলেন বোলিং প্রান্তে। মুখে সবসময়ই এমন হাসি লেগে থাকা এই মিস্ট্রি স্পিনারের ভাগ্য তার হাসির মতো সুপ্রসন্ন ছিল না কখনোই। বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ, ইনজুরির গেরাকলে পড়ে ক্রিকেটে টিকে থাকা প্রায় অসম্ভব ছিল ডানহাতি এই স্পিনারের জন্য। একটু পেছনে ফেরা যাক। আলিস আল ইসলামের শুরুটা এই বাংলাদেশ প্রিমিয়ার লিগ দিয়েই। 2019 বিপিএলে ঢাকার অনুশীলন নেটে বল করার সুযোগ পান আলিস, আর সেখানে তার প্রতিভা দেখেই দলে জায়গা করে দেন কোচ খালেদ মাহমুদ সুজন। আর সুযোগ পেয়েই করেন বাজিমাত। বল হাতে করেন হ্যাট্রিক, প্রথম ম্যাচেই শিকার করেন 4 উইকেট। পুরো দেশে ছড়িয়ে যায় এই মিস্ট্রি স্পিনারের নাম।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
কিন্তু খুব বেশি সময় টিকেনি আলিসের এমন সুসময়। বোলিং অ্যাকশন নিয়ে প্রকাশ করা হয় সন্দেহ, পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করার আগেই পড়েন হাঁটুর ইনজুরিতে। তারপর দীর্ঘ একটা বিরতি। সেই বিরতিতে নিজের ইনজুরি এবং বোলিং অ্যাকশন নিয়ে কাজ করেন বর্তমানে বাংলাদেশের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে। আবারও শূন্য থেকে শুরু করেন এই mistery spinner. বল করেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অনুশীলন নেটে। আর 2024 বিপিএলে সুযোগ পেয়েই 4 ইনিংসে নেন 9 উইকেট। টি-20-র এই টুর্নামেন্টে তার বোলিং ইকোনমি মাত্র 7-এর একটু বেশি। এমন দুর্দান্ত খেলে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমবার ডাক পান জাতীয় দলে, কিন্তু আঙুলের ইনজুরির কারণে সেবারও গায়ে চাপানো হয়নি লাল সবুজের জার্সিটা। এবার আলিস বিপিএলে খেলবেন চিটাগং কিংসের হয়ে। শরীফুল, খালেদ, মারুফ মৃধাদের নিয়ে গঠিত দলটার পেস বোলিংয়ের দিকে সবার নজর থাকলেও আলাদা করে চোখে পড়বে আলিসকেই। এত বাধা, এত আটকে যাওয়ার মাঝেও এখনও জাতীয় দলে ফেরার স্বপ্ন আছে এই প্রতিভাবান স্পিনারের। থাকেন সবসময় প্রস্তুত।
তা অবশ্যই সবসময় থাকি প্রস্তুত। ন্যাশনাল টিম তো এমন এক জিনিস না যে আপনি ন্যাশনাল টিমে কল পাওয়ার পর আপনি রেডি হবেন। ন্যাশনাল টিমে খেলতে গেলে আপনি রেডিই থাকতে হবে। তো ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি দুইভাবেই ফিট থাকার জন্য। যখন সুযোগ আসবে ইনশাল্লাহ খেলবো।
সব বাধা পেছনে ফেলে এগিয়ে যাচ্ছেন আলিস। যখনই সুযোগ পাচ্ছেন দলের জন্য উজাড় করে দিচ্ছেন নিজেকে। সর্বশেষ ন্যাশনাল ক্রিকেট লিগ বা এনসিএল এর টি-20 টুর্নামেন্টের কথাই ধরা যাক। ঢাকা মেট্রোর হয়ে আলিস আল ইসলাম খেলেছেন 10 ম্যাচ, আর 10 ইনিংসে তার উইকেট 14টি। হয়েছেন টুর্নামেন্টের চতুর্থ সর্বোচ্চ উইকেট শিকারী। শুধু তাই নয়, পুরো টুর্নামেন্টের সেরা 15 জন বোলারদের মাঝে আলিসের ইকোনমি সব থেকে কম, 5-এর একটু বেশি। টি-20 ক্রিকেটে যা ম্যাচ জেতাতে উইকেট নেয়ার মতোই কার্যকরী। কথাটা এক বাক্যে স্বীকার করেন আলিস আল ইসলাম নিজেও।
আসলে টি-20 গেম দুইভাবে ম্যাচ জিতা যায়। এক হচ্ছে মানে বোলিং সাইড থেকে আমি বলতেছি, আপনি হয়তো বা ইকোনমিক্যাল একটা স্পেল করে বের হয়ে যাবেন। তা আপনি যদি ইকোনমিক্যাল স্পেল করে বের হয়ে যান তাহলে হয়তো বা আপনার অন্য যে বলার তার উপরে প্রেশারটা রিলিজ হয়ে যাবে, আর নয়তো আপনি আর্লি উইকেট বের করে দেবেন। তো আমার লক্ষ্য থাকে সবসময় ইকোনমিক প্লাস আর্লি উইকেট বের করা। আর্লি উইকেট বের করতে যায় হয়তো বা দু একটা বাউন্ডারি হয়ে যেতে পারে, it's normal. But আমার সবসময় টার্গেট থাকে যে আমি ইকোনমিক্যাল বোলিং করে বের হয়ে যাব।
Adib Ashraf, Cricfrenzy.